আসসালামু আলাইকুম। এখন নয়টা পঞ্চাশ বাজে। আজ স্কুল বন্ধ, তাই আজ আমরা ঘুম থেকে লেটে উঠেছি। আগামীকাল থেকে তাসফি তাসমিমের পরীক্ষা শুরু হবে, তাই আজকে স্কুল বন্ধ ছিল। তাসফি তাসমিমও ঘুম থেকে উঠে গিয়েছে। আমি এখন এগুলাকে ধুয়ে নিব, তারপরে আমরা কিছু খাবো। বাসায় আমচিরা থাকলে রুটি বানাইতে ইচ্ছা করে না, আর প্রতিদিন রুটি খেতেও চায় না ওরা, তাই আমচিরা খেয়ে নিচ্ছি। এই তো আমাদের ডায়মন্ড ডাব খাবার খাচ্ছে। আজ বাহিরে সুন্দর ঠান্ডা বাতাস বইছে। এখন আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে নিব। সুন্দর করে করে লেখা শেষ শিখতে হবে। আগামীকাল তাসমিমের পরীক্ষা শুরু হবে, তাই তাসমিমকে একটু পড়তে লিখতে বসিয়েছি। তারপর আমি রান্না করতে যাব। এগুলো সব একে একা পৃষ্ঠাগুলো নষ্ট করছে, পুরা খাতা। তাসমিম পুরা খাতা আঁকা কি করে নষ্ট করছে।
আমি না, আমি না, আমি করি নাই,
এগুলাতে মানুষে লেখে আর ওই আঁকে নষ্ট করে খাতা।
আমি তো দেখি নাই।
হ্যাঁ লেখো, এখন লেখো, সুন্দর করে লেখো।
কোথায় গেছে? এ এই চিপসগুলো ভালো না, দেখছি না, খাবো না, তুমি খাও।
হুম খাও,
না, এই চিপসগুলো ভালো না।
আর আনবে না। তোমার বাবাকে নিষেধ করবা যে আর চিপস আনবা না, ঠিক আছে? বাবা শুধু শুধু চিপস নিয়ে আসে, বলবা যে আর চিপস আনবা না, চিপস ভালো না। হ্যাঁ,
হুম।
এখন তিনটা পনেরো বাজে, আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। এখন ছয়টা বারো বাজে, আমরা ভাত খেয়ে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তাসফি তাসমিম এখনও ঘুমাচ্ছে। কাপড়গুলো মেলে দিতে মনে ছিল না, তাই এখন এগুলা বারান্দায় মেলে দিলাম। ঘুম থেকে উঠে তাসমিম কি করে? টিভি দেখে। আজকে লাইভ দিব ভাবছিলাম, কিন্তু তাসমিম দিতে চাইলো না।
টাকার কথাটা বললে না?
এই নাও, নাও
ওরা দেবে না। আমার মাথায় একটা দারুণ বুদ্ধি আছে। আমার হাতটা খুলে দাও তাহলে বলবো।
তাসমিম ওঠো।
মেয়েটা কিন্তু খুব একটা সুবিধার মনে হচ্ছে না। ওর হাতটা ধরাটা কি ঠিক হবে? কি আর করবো বলো কিডন্যাপার কাকিমা।
এটা তাসমিমের, তাসফির ম্যামের, ঠিক আছে? এটা তাসমিমের, এটা তাসফির, এটা তাসমিমের বাবার, এটা আম্মুর, আর এটা টিচারের।
এটা কর, এটা কর।
বিছানার উপরে খাবার, তারপরে মুড়ি ফেলেছে, এই জন্য বিছানাটা ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাখো, সরো এখন।
কোনটা বড় কোনটা বড় ছোট, তাই না?
হ্যাঁ, করো নিজে।
না, তুমি বলছি না।
Circle the smallest number.
Six ten eight করছি,
আজকে আর কি কি করেছো?
কিছুই
এই যে কালকে তাসমিমের ম্যাথ পরীক্ষা, সবাই তাসমিমের জন্য দোয়া করবেন। এগুলা ভালো করে শিখতে হবে তাসমিমের। এখন সব পড়বে তাসমিম বসে বসে। তাসমিম শুধু খাতা ছিঁড়া ফেলে, হয় পেন্সিল দিয়ে ছিঁড়ে, না হয় এমনি কোনা ছিঁড়া ফেলে।
আমার লেখতে যা মুশকিল হলো।
এইটাও তো ছিঁড়া ফেলছি স্কুলেরটাও। এটা কিভাবে ছিল?
দেখে ছিল।
হুম, জানি না স্কুলে কিভাবে ছিল। আচ্ছা, কালকে তাসমিমের ম্যাথ পরীক্ষা, সবাই দোয়া করবেন। এগুলো এখন গুছিয়ে রাখবো। নামাজ পড়ে আসার সময় এগুলা নিয়ে এসেছে। এখন সাড়ে দশটা বাজে, আমরা এখন খাবার খাবো। এগুলো ধুয়ে নিব, আর ওদের জন্য দুইটা ডিম ভেজে নিব।